আদর্শ গ্যাসের গতিশক্তির সমীকরণ সমীকরণ E K three by two R T, ঠিক আছে। এখন এই সমীকরণ আমরা আগে দেখি, গতিতত্ত্ব হতে আমরা জানি, গতিতত্ত্ব হতে আমরা জানি P V equals to one third M N C bar square. তাহলে আমরা একটু আগে বলছি, বুঝাইছি একটু আগে, আগের ক্লাসে বুঝাইছি, এম এন ইকুয়ালস টু হলো এটা, মনে আছে? এন সংখ্যক অণুর ভর মানে আণবিক ভর, পিভি ইকুয়ালস মানে এটা হলো এক মোল অণুর ভর, একই। তাহলে one third M C bar square. তাহলে এক মোল অণুর জন্য P V equal to R T, এটা আমরা জানি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি R T equals to one third M C bar square. এবার আমরা উভয় পক্ষে হাফ দিয়ে গুণ করতে চাই। আগে এটা এটা করে ফেলি, three R T equals to M C bar square. এবার উভয় পক্ষে হাফ দিয়ে গুণ করো, এটা কিন্তু গড় গতিশক্তির সমীকরণ না, গড় গতিশক্তির সমীকরণ। আচ্ছা, আমরা ওখানে গড় শব্দটাকে, এখানে গড় শব্দটা লিখে দেওয়া উচিত, গড়। আচ্ছা, তাহলে গড় গতিশক্তির সমীকরণ খেয়াল করো, আমরা এই পর্যন্ত ঠিক আছে, উভয় পক্ষে হাফ দিয়ে গুণ করছি। তাহলে আমরা কিন্তু এটা জানি যে হাফ এম সি স্কোয়ার মানে কে, গড় গতিশক্তি এটা এক মোল গ্যাসের জন্য। এখন যদি এন মোল গ্যাস হয় তাহলে আমরা সমীকরণ এরকম লিখতে পারি, তাই না? আবার আমরা যদি P V equal to N R T এই সমীকরণ অনুসারে চিন্তা করি তাহলে আমি এভাবে সমীকরণটাকে উপস্থাপন করতে পারি, E K equals to three by two P V. যদি চাপ এবং আয়তন দেওয়া থাকে তখন আমরা এইভাবেও সমীকরণটা লিখতে পারবো। আবার আমরা কিন্তু এটাও জানি N equals to W by M, জানি না? তাহলে খেয়াল করো সমীকরণটা তাহলে এরকমও লেখা যায়, E K three by two W by M R T. তাহলে এটাও একটা সমীকরণ গতিশক্তির।
ঠিক আছে, তাহলে গতিশক্তির সমীকরণ ফাইনালি আমরা পেলাম একটা, দুইটা, তিনটা। ওকে, এবার আসো আমরা একটু একটা ম্যাথ করি। নর্মালি যদি আমাদের এরকম দেওয়া থাকে যে বলল তাপমাত্রা দেওয়া আছে টোয়েন্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস, এখানে একটা গ্যাসের কণা আছে, যে কোনো গ্যাস আছে, এ গ্যাস, বললো এ গ্যাসের গতিশক্তি কত, গড় গতিশক্তি, হ্যাঁ অবশ্যই কিন্তু গড় গতিশক্তি কত। তাহলে এখানে তাপমাত্রা হলো টোয়েন্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস, তাহলে তাপমাত্রা twenty seven plus two seventy three equals to three hundred kelvin. আর এর মান কত, eight point three one four joule per kelvin per mole. এই তো এই সমীকরণে আমাদের দুইটা রাশি ছিল, three by two R T. তাহলে আমরা ই কে ইকুয়ালস টু গড় গতিশক্তি, কে ইকুয়ালস টু what, তাহলে গড় গতিশক্তি equals to three by two R T, মান বসা দাও three by two eight point three one four into three hundred, কত আসে, এত জুল। অ্যান্সার ইজি। কত আসছে,
তিন হাজার ছয়শো ষাট দশমিক তিন
তিন হাজার ছয়শো ষাট point three joule.
three.
Okay okay easy অঙ্ক। আমরা আর একটা অঙ্ক দেখব, এরকম আসছে, এখানে বলছে ষোলো গ্রাম অক্সিজেন আছে, তাপমাত্রা দেওয়া আছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে এখন আমাদেরকে বের করতে হবে এর গড় গতিশক্তি কত। তাহলে ষোলো গ্রাম দেওয়া আছে, তাই না? তাহলে আমাদের এখানে বের করতে হবে অক্সিজেনের মোল সংখ্যা ভর বাই আণবিক ভর। তাহলে এখানে ভর দেওয়া আছে ষোলো গ্রাম, আণবিক ভর অক্সিজেনের বত্রিশ গ্রাম পার মোল। তাহলে এখানে ষোলো বাই বত্রিশ এত মোল হয়ে যাবে, পয়েন্ট ফাইভ মোল।
Point five mole. এবার তাপমাত্রা তো দেওয়া আছে তিরিশ, মানে তিনশো তিন কেলভিন, আর এর মান আগের মতোই eight point three one four joule per kelvin per mole. তাহলে গড় গতিশক্তি E K three by two N R T, এই সমীকরণে বসাইতে হবে মান point five, eight point three one four এত জুল পার মোল, এটা কিন্তু এত জুল পার মোল হয়ে যাবে
One eight eight nine point three six
one eight eight
nine point three six
এত জুল।
স্যার, আগের ম্যাথটা এন ছিল না।
আগে টেন ছিল না, এটা যে ভর দেওয়া থাকলে কি করতে হবে, এই যে ভর দেওয়া আছে ষোলো গ্রাম, এই জন্য এটাকে আমাদের এভাবে নিতে হবে, ঠিক আছে। এই যে ষোলো গ্রাম দেওয়া আছে, এই ষোলো গ্রামের জন্য এটা নিতে হবে, ঠিক আছে, বুঝছি তো? এই ষোলো গ্রামের জন্য ষোলো গ্রাম দেওয়া থাকলে এটা করতে হবে। আচ্ছা ওকে, আমরা আরেকটা অঙ্ক করবো, তাইলে আমাদের মোটামুটি দেখো এই পাত্রের মধ্যে আছে ধরলাম নাইট্রোজেন দুইশো মিলিলিটার, আর এর চাপ আছে ওয়ান পয়েন্ট ফাইভ এটিএম, ঠিক আছে। তাহলে গতিশক্তি কত, গড় গতিশক্তি কত? তাহলে আমরা যে কাজটা করব, আয়তন দেওয়া আছে দুইশো মিলিলিটার, এটারে মিটার কিউবে নিব, ten to the power six metre cube, আর চাপ দেওয়া আছে কত ওয়ান পয়েন্ট ফাইভ এটিএম, এটারে প্যাসকেলে নাও, one point five into one zero one three two five pascal. এবার গড় গতিশক্তি E K equals to three by two PV, three by two P এর মান one point five into one zero one three two five, V এর মান two into ten inverse four
forty five point five nine.
joule per mole.
ঠিক আছে, গতিশক্তি। এখন আর একটা সমীকরণ হইতে পারে, ই কে এরকম দেওয়া ছিল না, three by two N R T দেওয়া ছিল। এখন এই যে এন মানে কি, যে কোনো সংখ্যা ভাগ অ্যাভোগাড্রোর সংখ্যা, যে কোনো সংখ্যা ভাগ কি, তাহলে এখানে দেখো সমীকরণ এরকম, ঠিক আছে। তাহলে এই সমীকরণ অনুসারে অঙ্ক যদি আসে কিভাবে আসবে দেখো, মনে করো তোমাকে এরকম বললো, এই পাত্র এখানে বলছে কার্বন ডাইঅক্সাইডের অণুর সংখ্যা বইলা দিছে কয়টা, two into ten to the power তিরিশ, এতটি অণু আছে, ঠিক আছে। আর এর তাপমাত্রা বলছে কত, টোয়েন্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস। তাহলে এখন আমাদের প্রশ্ন করছে যে ওর গড় গতি শক্তি কত। সমস্যা নাই, আমার তো এন not দেওয়া আছে, এন not কত, two into ten to the power thirty, N A কত, six point zero two three ten to the power twenty three, R এর মান কত, eight point three one four joule per kelvin per mole, T এর মান কত, টোয়েন্টি সেভেন বলছে না, তাহলে তিনশো কেলভিন। তাহলে গড় গতিশক্তি কত, equals to three by two N naught by N A R T, মান বসায় দাও, থ্রি বাই টু কত ছিল, two into ten to the power thirty, six point zero two three ten to the power twenty three, R এর মান eight point three one four, T এর মান তিনশো,
So one point two zero one one into ten.
one point two zero into ten to the power ten, okay, এত জুল।
One one. Ten.
ঠিক আছে,
জি স্যার, শেষ।
তাহলে আমরা তো পারবো যে কোনো অঙ্ক ইনশাল্লাহ, আশা করি।